আল্লাহ ভালোবাসেন শুনলে কেমন কেমন লাগে না? বহুবার শোনা কথা, আল্লাহ ভালোবাসেন। আপনি বুঝছেন আল্লাহ ভালোবাসা মানে কি? গল্প বলেছিলাম, দিল্লির রাস্তায় এক লোক হেঁটে যাচ্ছে, মুরব্বী মানুষ, জীর্ণ শীর্ণ, পাশ দিয়ে একটা ইয়াং কাপড়, একটা পার্টিতে যাচ্ছে, সুন্দর জামা মেয়ের, সুন্দর জামা ছেলের। হালকা একটু বৃষ্টি হয়েছে দিল্লির রাস্তাতে, ওই বৃষ্টিতে ওই মুরব্বী পাশ দিয়ে যাওয়ার সময় খরমটা এরকম করে চটাস চটাস করে উঠে অল্প একটু কাদা লেগে গেছে ওই মহিলার গায়ে। এখন মহিলার সাথে যে পুরুষ, তার বিরাট আঁতে লেগে গেছে। আমরা যাচ্ছি পার্টিতে, সুন্দর জামা, মুরব্বী ব্যাককল হাঁটছে এরকম করে, আর আমার স্ত্রীর গায়ের মধ্যে লাগছে কাদা। তার মেজাজ খারাপ হয়ে বলছে, দেখে শুনে হাঁটতে পারো না? বলছে, দেখেই তো হাঁটতেছি বাবা, লেগে গেছে অনিচ্ছায়। এক কথা দুই কথা, ঠাস করে মুরব্বীকে এক থাপ্পড় লাগাই গেছে। মুরব্বীকে থাপ্পড় লাগায় মুরব্বী আস্তে করে বেরিয়ে চলে গেছে। ওরাও কিছু দূর বেরিয়ে গেছে। 100 গজ যাওয়ার পরে ওই যুবক মাটির মধ্যে ধাপ করে পড়ে তড়পাতে শুরু করছে, সেন্সলেস হয়ে গেছে, নাক মুখ দিয়ে রক্ত উঠতে শুরু করেছে। ওই মহিলা তার সাথে যে ছিল সে অবাক হয়ে সাথে সাথে বলতেছে, লোকজন কি হলো, কেমনে তোমার হাজবেন্ডের এটা হলো? বলে ওই যে মুরব্বী দেখতেছেন উনি এইটা করছে। লোকজন মুরব্বীর ধরছে, বাবা ঘটনা কি, আপনি এরকম করলেন? বলে বাবা আমি এরকম কিছুই করি নাই। তার স্ত্রীর কাছে শোনো, বলছে না না, এরকম এই ঘটনার পরে আমার স্বামী তার গালের মধ্যে থাপ্পড় মারছিল, নিশ্চয়ই মুরব্বী কোনো বদদোয়া বা কিছু করছে জন্য আমার স্ত্রীর আমার স্বামীর এই অবস্থা। মুরব্বীরে সবাই ধরছে, আপনি কি কিছু বলছেন বা আপনি কিছু করছেন? বাবাজি সত্যি করে বলেন, এটা ইয়াং মানুষ, এরকম অবস্থা, বিপদ, মনে হচ্ছে মারা যাবে। অনেক সাফাসাফির পরে মুরব্বী বলছে, বাপ ওই স্ত্রীকে সে ভালোবাসে, সে তার মহব্বতের সে, এই কারণে তার গায়ে এক ফোঁটা কাদা লাগার কারণে সে সহ্য করতে পারে নাই। যদিও আমার কোনো দোষ ছিল না, রাস্তার কাদা খরমের ছিটা আমার পিছনেও লাগছে, তার কাছে লাগছে, তার ভালোবাসার মানুষের কাছে এই কাদাটুকু লাগার কারণে সহ্য করতে না পারে আমাকে থাপ্পড় মারছে। দুনিয়ায় আমার তেমন ভালোবাসার কেউ নাই, তবে আমিও একজনকে ভালোবাসি, তিনি আমার আল্লাহ। এখন আল্লাহ যদি দেখে তার ভালোবাসার মানুষের সাথে কোনো অবিচার হয়েছে, তিনি যদি কোনো ফায়সালা নেয়, আমি কি করতে পারি? আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। ভালো করে জেনে রাখেন, ওই জায়গার সাথে কানেকশন যদি ঠিক হয়ে যায়, উনি যদি আপনাকে ভালোবাসেন, তাহলে দুনিয়ার কোনো ভালোবাসার আর পরোয়া করার আমার সময় নাই। কিন্তু আমরা দুনিয়ার এর তার অমুকের সম্পর্ক উন্নয়ন ভালোবাসার জন্য যতটুকু করি, আল্লাহর ভালোবাসা উন্নয়নের জন্য আমার কোনো প্ল্যান নাই। আল্লাহর সাথে ভালোবাসা উন্নয়নের প্রজেক্ট কি? আল্লাহ বলছেন এক নম্বর, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, কোনো অজুহাত দেখায় না, সে দান খয়রাত করে, তার কম থাকলেও করে, বেশি থাকলেও করে, ও পরকাল কামাইয়ের জন্য করে, কারণ জানে যতটুকু দিয়ে যাচ্ছে এতটুকুই জান্নাতে যাবে, বাকি আর কিচ্ছু তার জন্য যাবে না কবরে। খেলো যতটুকু, দিলও যতটুকু, এইটুকুই সাথে যাবে, বাকিগুলো সব রয়ে যাবে।